দর্শক, আপনাদের স্বাগত বাংলার কথা বাংলার দৃষ্টিভঙ্গিতে। আপনাদের জানিয়ে রাখি, আজ পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুরে কি বলে একাধিক ইস্যু নিয়ে আজ UGC'র পক্ষ থেকে একটি মহা সচেতনতামূলক জনসভার আয়োজন করা হয়েছে, যেখানে SIR থেকে নিয়ে বাঙালি পরিযায়ী শ্রমিকদের হেনস্থা সহ ওয়াকফ বিল সহ একাধিক বিষয় নিয়ে আজকে মূলত আলোচনা করা হলো। এই বিষয় নিয়ে কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন কি বলে UGC'র সাধারণ সম্পাদক, বিশিষ্ট শিক্ষক, উত্তরবঙ্গের লড়াকু মুখ বাশারুল আলম স্যার রয়েছেন। স্যার, আপনাকে স্বাগত আমাদের এই বিশেষ অনুষ্ঠানে।
সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, মূলত কী কী বিষয় নিয়ে স্যার আপনাদের এই জনসভার আয়োজন করেছেন আপনারা?
আমাদের আজকে একটা সচেতনতা সভা হলো মুর্শিদাবাদ জেলার জেলা পরিষদ অডিটোরিয়ামে। আমরা মূলত পাঁচটি বিষয়ের উপরে এখানে আলোচনা করেছি। প্রথম বিষয় হচ্ছে যে SIR কেন এবং এর কেন করা হচ্ছে, এখান থেকে বেরোবার রাস্তা কী। সেকেন্ড হচ্ছে যে বিভিন্ন জায়গায় কবরস্থান, মসজিদ এবং মাদ্রাসার যে জমিগুলো, অর্থাৎ ওয়াকফ আইনের পরে যেভাবে নিয়ে নেওয়া হচ্ছে সেটাকে কেন হচ্ছে, তার ব্যাকগ্রাউন্ড কী এবং এটাকে কীভাবে প্রতিরোধ করা যায় সে বিষয়টা। তৃতীয় হচ্ছে যে পরিযায়ী শ্রমিক যারা যারা বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়ে আক্রান্ত হচ্ছে, তাদের এটা কেন হচ্ছে এবং এটা থেকে রক্ষা পাওয়ার কী উপায়। আর একটা হচ্ছে গিয়ে যে আজকে একটা জুজু দেখানো হচ্ছে যে অনুপ্রবেশ ঘটেছে, ঘুষপেটিয়া, অর্থাৎ এটা কল্পনা না বাস্তবতা, এটার উপরেও আমাদের একটা আলোচনা। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ছিল সেটা হচ্ছে যে কিছুদিন আগে ঘটে যাওয়া ওয়াকফ আইন হওয়ার পরে আমরা দুর্ভাগ্যজনকভাবে শমশেরগঞ্জে একটা ইনসিডেন্ট হয়, তারপরে যেভাবে সাধারণ মানুষের উপরে প্রশাসনিকভাবে যে নির্যাতনগুলো নেমে এসেছে এবং একতরফাভাবে এক শ্রেণীর মানুষকে আসামি করে তাদেরকে জেলে পুরে দেওয়া হয়েছে, সে বিষয়গুলোও কিন্তু বন্দি মুক্তি কমিটির সাধারণ সম্পাদক ছোটন দাস বিস্তারিত আলোচনা করেছেন।
আচ্ছা, শামসেরগঞ্জের যে ঘটনা, সে ঘটনা নিয়ে শুধুমাত্র রাজ্য নয় গোটা দেশ তোলপাড় হয়েছিল। আপনাদের কি বলে কি মনে হচ্ছে, সেটা কি একটা পরিকল্পিত একটা ঘটনা ছিল?
না, বিষয়টা হচ্ছে যে প্রথম দিনেই যে স্ট্যান্ড মাননীয় মুখ্যমন্ত্রীর ছিলেন, তিনি প্রথম দিনেই তো ঘটনার পরেই তাৎক্ষণিক যে প্রতিক্রিয়া দিয়েছিলেন এবং তার প্রশাসনিক দপ্তরের সূত্র থেকে যে এটা বহিরাগতরা করেছে এবং একটা মানে কি বলবো যে উনি ওনার বক্তব্যের মধ্যে এটা পরিষ্কার যে এটা RSS দ্বারা সংগঠিত হয়েছে। তারপরে ধীরে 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 এই জায়গাটাকে একতরফাভাবে অন্যদিকে নিয়ে যাওয়া হলো, কিন্তু এটাই ঘটনা যে এটা পরিকল্পনা, সুপরিকল্পিতভাবে দীর্ঘদিনের পরিকল্পনার ফল এই শমশেরগঞ্জের এই ঘটনা। এবং এটা যে বিজেপি RSS করিয়েছে এতে কোনো সাধারণ মানুষের সন্দেহ নেই, কারণ এটা সেখানকার স্থানীয় হিন্দু ভাইয়েরাও বলছে যে এর বহিরাগতরা এসে এই ঘটনাটা ঘটিয়েছে, আমি তাদেরকে চিনি না, আমরা তাদেরকে চিনি না, জানি না। ফলে এটা একবারে পরিকল্পনা মাফিক হয়েছে এবং রাতারাতি একবারে ঘটনাটা ঘটলো, এক ঘন্টার মধ্যে এফআইআর হয়ে যাচ্ছে, মানে সব প্রিন্টেড, মানে সব রেডি করা ছিল, এইরকম একটা ব্যাপার।
আচ্ছা, সে আপনাদের যে মূলত সংগঠন রয়েছে UGC United guardian council, এই কাউন্সিলের আগামী দিনে কী স্যার কী বলে এ রয়েছে, মানে সম্ভাবনা রয়েছে বা আগামী দিনে আপনারা কী করতে চলেছেন?
দেখুন, মূলত আমাদের যে ইউনাইটেড গার্জিয়ান কাউন্সিল, এটা একটা অরাজনৈতিক গণসংগঠন, এটা একটা আমব্রেলা অর্গানাইজেশন। আমরা চাই যে বিভিন্ন যে গণসংগঠনগুলো পশ্চিমবাংলার ক্ষেত্রে বিশেষত রয়েছে, সেই গণসংগঠনগুলোকে আমরা একত্রিত করতে চাই। যে আমরা ভিন্নভাবে একই ইস্যুতে নানানজন নানান জায়গায় আন্দোলন করছি, সেটাকে যদি আমরা একটা একই আমব্রেলার মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে আমাদের যে দাবিগুলো, আমাদের যে সমস্যাগুলো আমরা ইউনাইটেডভাবে তুলতে পারব। এখন একই বিষয়ের উপরে নানান সংগঠন কাজ করছে, সেই জায়গায় আমরা চাইছি যে সবাই আমরা গার্জিয়ানশিপ দিই এবং এই আন্দোলনগুলোকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য আমরা নেতৃত্ব দিই। তো এই একাধিক সংগঠন, একাধিক ব্যক্তি আমাদের সঙ্গে যুক্ত হয়েছে এবং আমরা আরও চেষ্টা করছি আগামী দিনে আরও বড় বড় সংগঠনগুলোকে, অন্যান্য রাজনৈতিক এবং কিছু অরাজনৈতিক, যদি রাজনৈতিক সংগঠনও আমাদের সঙ্গে সহমত হয়, আমরা বিশেষ ইস্যু ভিত্তিক আমরা আন্দোলনগুলোকে সংগঠিত করতে পারবো। এই প্রক্রিয়ার মধ্যে আমরা এগিয়ে চলেছি।
আচ্ছা, একদমই ধন্যবাদ স্যারকে। আমরা এতক্ষণ কথা বলছিলাম ইউনাইটেড গার্জিয়ান কাউন্সিলের সাধারণ সম্পাদক তথা উত্তরবঙ্গের পরিচিত মুখ বাশারুল আলম স্যারের সঙ্গে।